আচ্ছা দাঁড়া, তুই দাঁড়া, আমি কথা বলছি, দু মিনিট দাঁড়া, আমি ফোন করছি। দাঁড়াতে বললাম, ওর কাজ সালা, মানে আমি আমাকে আমি সকাল থেকে কিছু করতে পারছি না, কিছু না।
আপনি কথা বলেন, আমি
বন্দে মাতরম, বন্দে মাতরম,
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানবো না, মানছি না, মানবো না। বহিরাগতদের মানছি না, মানবো না, মানছি না, মানবো না। চারটে ওয়ার্ড নিয়ে, ওয়ার্ডের ছেলেদের নিয়ে মেলা করতে হবে, করতে হবে, করতে হবে। পার্টির ছেলে, খুব পুরনো ছেলেদের নিয়ে মেলা করতে হবে, করতে হবে, করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এক তো আমরা সব ডিপিএল অঞ্চলের লোক, একত্রিশ উনচল্লিশ চল্লিশ আমার লোকাল ছেলে। আমাদের বক্তব্য ডিএম ডিএমসি থেকে টেন্ডার হোক, সেই টেন্ডার পরে আমরা পার্টিসিপেট করবো, পার্টিসিপেট করবো আমরা লোকাল ছেলে মিলে, লোকাল ক্লাব মিলে আমরা মেলা করবো। আমরা আমরা বড় কথা মান মানছি না, মানবো না।
কারা রয়েছে মেলাতে এখন?
অনেক অনেক বাইরে বাইরে লোক আছে, দাদা আসছে, কি ওদিক করে আসছে, ওদিক করে আসছে, বড় কথা মানছি না, মানবো না আমরা।
কি তৃণমূলের আপনারা?
হ্যাঁ, আমরা আমরা সব সব তৃণমূলের।
যারা করছে ওরা হতে পারে, সেটা জানি না,
ও ওরা হতে পারে, হ্যাঁ হতে পারে, জানি না।
আজকে আজকে কি ওরা বসেছিল?
সেটা জানি না।
হ্যাঁ, ওরা সকালে ওনা কিছু জানে, ওরা বুকিং আরম্ভ করে দিয়েছে।
তো আপনারা কি করলেন?
না, আমরা ও আমরা এসেছি, ওরা নিয়ে পালিয়ে গেছে। ও তো লিগাল কাজ, অনলিগাল কাজ করছে তো। এখন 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 কেউ জানে না, ওরা বুকিং আরম্ভ করে দিয়েছে।
কমিটি গঠন হলো না, ওরা সব।
কি অভিযোগ রয়েছে আপনাদের?
ওই কিছু না, আমার লোকাল ছেলে আছে, আমার আমার ডিপিএল অঞ্চলের ছেলে আছে,
আমরা লোকাল ছেলে মেয়ে, আমরা মেলা করবো।
আর ওরা ওরা কোথাকার?
ওরা বাইরে, স্যার জানি না।
ওরা বাইরে। ওই ওই মৈনাক মজুমদার দু হাজার চোদ্দো সালে ডিপিএল দুর্নীতি করে ও ডিপিএল ছেড়ে দুর্গা ছেড়ে পালিয়ে গেছে। সে আবার সে আবার এসে সে এখানে মাতামি করছে।
আবার আবার এসছে,
তাই লোকাল ছেলেকে আমরা পার্টি করছি না।
সেভাবে হয়নি।
সেই জন্য কি আপনারা প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, প্রতিবাদ অনেকবার করেছি, বা বড় কথাকে মানছি না, মানবো না।
আপনার কি নাম?
দেবনারায়ণ সিং।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ, আমি একত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি, একত্রিশ একত্রিশ নম্বর ওয়ার্ড।
কোন কত নম্বর ওয়ার্ড? তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূলে। এ নিয়ে হচ্ছে উনচল্লিশ নম্বর সভাপতি।
আসলে আমাদের পূর্ব নির্ধারিত যে কমিটি ছিল, এবারে মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়ের অনুমোদন নিয়ে আমাদের সেই সেই কমিটিটাই রয়েছে। কিন্তু যেহেতু ওনারা আজকে এসে আমার কাছে আবেদন দিয়ে গেছেন, আমি ওনাদের বলেছি যে আপনারা যারা যারা যে যে ক্লাব অংশগ্রহণ করতে চান বা যার নাম আপনারা সাজেস্ট করছেন আমাকে একটা চিঠিতে লিখে দিয়ে যান, আমি কমিটির কাছে দেবো, বা যারা আমাদের এখানে ঠিক করে দেন, অর্থাৎ আমাদের মাননীয় মন্ত্রী আছেন মলয় ঘটক মহাশয় আছেন, আমাদের অভিজিৎ ঘটক সাহেব আছেন, আমাদের অ্যাডভাইজার আছেন প্রদীপ মজুমদার সাহেব, তো তাদের সকলের কাছে দেওয়া হবে ওটা দিয়ে ওনারা যা বিবেচনা করবেন বা যেটা সাজেশন দেবেন সেইভাবে আমি ওনাদের কাছে বলবো।
যে ওনারা আরেকটা অভিযোগ তুলছে, দুর্নীতির অভিযোগ, বলছে দুর্নীতি হয় বারে বারেই, একটা কমিটির হাতেই কেন রাখা হবে মেলার দায়িত্ব?
দেখুন, আমি বিগত দু বছর ধরে এখানে হয়েছি এবং এটা নিয়ম হচ্ছে যে বাই ভার্চু যিনি এখানে মেয়র থাকেন তিনি এটাতে প্রেসিডেন্ট হন। গত বছর আমি ছিলাম, গত বছরের কথা বলতে পারি আমি যে কোনো দুর্নীতি এখানে হয়নি, অত্যন্ত স্বচ্ছ এবং সুন্দরভাবে করা হয়েছে। আপনারা জানেন যে টাকা বেঁচেছিল সেটা দিয়েও যেই যে যারা বলছে দুর্নীতি হয়েছে তাদের ক্লাবেরই উন্নয়ন করা হয়েছে। সেই সমস্ত ক্লাবে কোনো ক্লাবে দরজা, কোনো ক্লাবে গেট করে দেওয়া হয়েছে, কোনো ক্লাবে শেড করে দেওয়া হয়েছে, স্কুলগুলিতে অনুদান দেওয়া হয়েছে। এবং আমরা চেষ্টা করেছি আমাদের যে কল্পতরু গ্রাউন্ড সেটা ওই কমিটিরই টাকা দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে, সুন্দর করে বাউন্ডারি ওয়াল এবং টয়লেট করা হয়েছে কমিউনিটি, যাতে যে সমস্ত একটা মঞ্চটা তো আমরা ডিএমসি থেকে করেছি, মঞ্চ আলাদা, কিন্তু কল্পতরু ময়দানে যেগুলো করে দেওয়া হয়েছে সেটা কিন্তু ওনাদের কমিটির যে টাকা, মুখ্যমন্ত্রীর তহবিলে দশ লক্ষ টাকা দেওয়া হয়।
পুরো একটা মঞ্চ করে দেওয়া হচ্ছে। একটা মঞ্চ।
প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ হিসেব আমরা নিয়ে থাকি। মানে এবছর যে আমরা মেলা করব, গত বছর থেকে যে হিসেব আছে সেই হিসেব আমাদের কাছে দেওয়া হবে, সেটা দেখার পরে আমরা এবছর কি খরচ হবে সেটা করবো এবং তারপর কত বাকি থাকছে সেটাও আমরা দেখব। কাজে এখানে দুর্নীতি হওয়ার তো কোনো সম্ভাবনা আমি দেখছি না, অন্তত গত বছর থেকে আমি দেখিনি, আমি তো আছি।
Thank you ma'am.